কেমন আছেন আপনারা?
দুজনে মিলে চলো যাই পালাইয়া, পীরিতের খেতায় আগুন দিছি জ্বালাইয়া, দুজনে মিলে চলো যাই।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
শয়তানের।
নেক্সট।
আমাকে যারা হারায় তারা আফসোস না,
তোর মুখে আমি মুইতা দিমু।
আমার উপস্থিতির অভাবে হাহাকার করে।
কয় কি?
এই সময় কম, শুরু করো।
নেক্সট।
চলো যাই পালাইয়া, পীরিতের খেতায় আগুন দিছি জ্বালাইয়া, দুজনে মিলে চলো যাই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
মানে কি বলবো, যাই হোক।
নেক্সট।
একশোটার উপরে ফলোয়ার থাকার পরও যাদের ভিডিওতে ভিউজ হচ্ছে না, যাদের ভিডিও ভাইরাল হচ্ছে না,
বলেন কি
গাইজ, তাহলে আপনাদের আইডি ফিউজ হয়ে আছে। আমার
আমি বিশ্বাস করি না।
স্ক্রিনের সামনে ফিল্টার দেখতে পাচ্ছেন, নিচে সাউন্ড দেখতে পাচ্ছেন, ইউজ করেন, আপনার ভিডিওতে মিলিয়নের উপরে ভিউজ হবে।
তুই কেমনে বুঝবি রে সে আমার।
এই শোরের বাচ্চা, এই বাস্টার্ড, কুত্তার বাচ্চা, টেলিফোন রাখ।